আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ভিডিও শুরুতে বলে দিচ্ছি, একটি মোবাইল ফোন খুব আকর্ষণীয় এবং চমৎকারভাবে ব্যবহার করার জন্য গুরুত্ব বিষয় যেটা, সেটা হচ্ছে মোবাইলের আকর্ষণীয় ওয়ালপেপার। মোবাইল ফোনে আকর্ষণীয় ওয়ালপেপার থাকলে মোবাইল ফোনটি দেখতে কিন্তু অনেক সুন্দর বা আনকমন আনকমন দেখায়। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আকর্ষণীয় ওয়ালপেপার আপনার হাতে থাকা স্মার্টফোনে সেট করবেন। তো এর জন্য প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এই অ্যাপ্লিকেশনটি কিভাবে ইনস্টল করবেন সেটা ভিডিও শেষে দেখিয়ে দিব। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন ওয়ালপেপারগুলো কিন্তু এখানে শো করবে। তো আমি এখন এখান থেকে একে একে স্ক্রল করে আপনাদেরকে দেখাবো এখানে কি কি ওয়ালপেপার আছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর ওয়ালপেপার দেখাচ্ছে। তো এখন দেখাবো কিভাবে আপনার মোবাইল ফোনে এই ওয়ালপেপারগুলো সেট করবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে যে কোনো একটি ওয়ালপেপার সেট করব। তো আমি এখন এখান থেকে এই ওয়ালপেপারটি সেট করব। ওকে, এরপর নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করব। প্লাস আইকন অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর একদম নিচের দিকে দেখতে পাবেন সেট ওয়ালপেপার, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ অ্যাড, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে একটা 30 সেকেন্ডের অ্যাড দেখতে হবে বা বিজ্ঞাপন দেখতে হবে। তো যখন এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন তখন কিন্তু আপনার মোবাইল ফোনে ডাটা চালু থাকতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো যাই হোক, তো আমি এখন এই ওয়াচ অ্যাডের উপরে ক্লিক করলাম। ওকে, এরপর উপরে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাবেন ক্রস চিহ্ন, এখানে ক্লিক করব। তো এরপর আবারও সেট ওয়ালপেপারের উপরে ক্লিক করব। ওকে, তো এরপর এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন। প্রথমে দেখতে পাচ্ছেন ওয়ালপেপার, এরপর দেখতে পাচ্ছেন লক স্ক্রিন ওয়ালপেপার, এরপর দেখতে পাচ্ছেন wallpaper and lock screen wallpaper. তো আপনি যদি শুধু ওয়ালপেপার সেট করতে চান মোবাইল ফোনে, শুধু ওয়ালপেপারই সেট করতে হবে। তো যদি আপনি হোম স্ক্রিনে বা লক স্ক্রিনে সেট করতে চান একসাথে, তাহলে একদম নিচের দিকে দেখতে পাবেন wallpaper and lock screen wallpaper, এখানে ক্লিক করব। ওকে, ওয়ালপেপারটি কিন্তু সেট হয়ে গেল। তো আমি এখন এখান থেকে ব্যাকে চলে আসব।
তো দেখতে পাচ্ছেন আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনে কিন্তু এই ওয়ালপেপারটি দেখাচ্ছে। তো আপনি চাইলে এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারেন। তো আমার কাছে এই অ্যাপ্লিকেশনটি খুব ভালো লেগেছে, সেজন্য আপনাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। তো এখন দেখাবো কিভাবে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। এর জন্য ফোনের প্লে স্টোর ওপেন করব। এরপর সার্চ বারে গিয়ে লিখতে হবে নেচার ওয়ালপেপার। আমি এখন এখানে লিখব নেচার ওয়ালপেপার। ওকে, এরপর সার্চ করব। সার্চ করার পর নিচের দিকে 4 নাম্বারে দেখতে পাবেন নেচার ওয়ালপেপার 4K, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি আর ইনস্টল করব না।